Hello friends, welcome back to my channel Notun Purono Sritir kotha। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও সঙ্গে করে নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো আজকের ভিডিওটা একটু লং হতে পারে এবং আজকের জার্নিটা অনেকটাই লং, তো তোমাদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক এবং পুরো ভিডিওটা কন্টিনিউ করো, চলো কোথায় স্কিপ করো না। তো আমরা বেরিয়ে পড়েছি প্রয়াগরাজ যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের ট্যুরটা হচ্ছে প্রথমে আমরা যাব বেনারস, তারপরে যাব ওখান থেকে আমরা প্রয়াগরাজ। তো এখন আমরা রয়েছি ঝাড়খণ্ডে, তখনও পর্যন্ত রাস্তায় সেরকমভাবে জ্যাম পাইনি আমরা। তো জ্যাম না পাওয়ার কারণে অনেকটা রাস্তায় ঝাড়খণ্ডের প্রায় এগিয়ে গেছি। তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, চলো কন্টিনিউ করা যাক। তো আমরা দু থেকে তিন ঘন্টা জার্নি করার পরে আমরা একটা পেট্রোল পাম্পে হোল্ড করেছিলাম কিছুক্ষণের জন্য। তো আমরা বাড়ি থেকে খাবার দাবার যেহেতু বানিয়ে নিয়ে এসেছিলাম, তো আমরা সেখানে একটা জায়গায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে নিলাম, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তারপর আমরা আবার সেখান থেকে গাড়ি ছেড়েছিলাম বেনারস যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেছি বেনারসে। তো আমরা বেরিয়েছিলাম দশ তারিখ, দশই ফেব্রুয়ারি, আর আমরা পৌঁছেছিলাম এগারো তারিখ ভোর সাড়ে চারটের সময়, কারণ আমরা বিহারে প্রচুর পরিমাণে জ্যাম পেয়েছিলাম তার জন্য। তো আমরা যেহেতু ভোরবেলায় পৌঁছে গেছিলাম বেনারস, তো তার জন্য একটা হোটেল বুক করে একটু রেস্ট নিয়ে তারপর সকালবেলা বেরিয়ে পড়েছিলাম আরতিঘাট দেখার উদ্দেশ্যে ও কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে এই ঘাটটা দেখতে, তাই না? আর সন্ধেবেলায় এই ঘাটে আরতির জন্য এই ঘাটটা দেখতে আরও সুন্দর লাগে, তো সেটাও তোমাদেরকে এই ব্লগে আমি শেয়ার করে দিলাম। তো সন্ধ্যা আরতির সময় ঘাটটা এতটা পরিমাণে ভিড় ছিল যে কিছু বলার নেই। তাও আমি যতটা সম্ভব দূর থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এরপর আমরা বেরিয়ে যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে, কারণ এখনও আমাদের বহু রাস্তা যেতে হবে।
তো আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজ। তো তখন বাজে ভোর তিনটে। তো এরপর আমরা মেলার সামনের দিকে এগিয়ে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা মহাকুম্ভের মেলার দিকে এগিয়ে যাচ্ছি এবং তখনও অনেক মানুষের ভিড় ছিল সেখানে, আর তখনও অনেক মানুষ আসছিল। আর চারিদিকে আলো আর এত মানুষের ভিড় দেখে বেশ ভালোই লাগছিল। সকলের সাথে সঙ্গম ঘাট পর্যন্ত হেঁটে হেঁটে যাওয়ার যে জার্নিটা বেশ ভালোই লাগছিল। আর আমরা গিয়েছিলাম হচ্ছে মাঘী পূর্ণিমার দিনে, তো সেই দিন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল অন্যান্য দিনের তুলনায়, যেহেতু সেদিন স্নানের ডেট ছিল তার জন্য। আর এখন আমরা যাচ্ছি সঙ্গম ঘাট হেঁটে হেঁটে। তো আমরা প্রায় সাত থেকে আট কিলোমিটার হেঁটেছিলাম। তো আমাদের জার্নিটা বেশ ভালোই ছিল। মেলার সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি ভিড় তত বাড়ছে। আর তোমরা ভিড়টা শুধু একবার দেখো, এখন যদি এতটা পরিমাণে ভিড় হয় তাহলে সকালে ঠিক কতটা পরিমাণে ভিড় হবে। আর ভিড়টা প্রচুর পরিমাণে ছিল, আর স্নানের ডেটে প্রচুর পরিমাণে ভিড় থাকাটাই স্বাভাবিক। আর যত এগিয়ে যাচ্ছি ভিড় তত বাড়তেই থাকছে। তো এখানে সূর্যোদয়টা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর আমরা ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে স্নানটা সেরে নিয়েছি। আর স্নানের ঘাটে এত পরিমাণে ভিড় ছিল যে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। আর স্নানের পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এরপর আমরা বেরিয়ে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমাদেরকে একবার দেখায় যে সকালবেলার ভিড়টা ঠিক কতটা পরিমাণে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমি আর বাড়ি আসার পথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা একটু অসুস্থ হয়ে গিয়েছিল। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।